এখানেই জগতের কল্যাণ। কেন? শ্রীকৃষ্ণ বলেছেন আমি আসব, কিন্তু আসছেন না। নারদ বুঝতে পারছে ভক্তের উপরে যদি অত্যাচার না বাড়ে তাহলে কৃষ্ণ সহজে আসবে না। অত্যাচার যত বাড়বে ভগবান পৃথিবীতে তত তাড়াতাড়ি আসিবে। আচ্ছা, উনি যদি তাড়াতাড়ি আসে তাহলে পৃথিবীর অবস্থা ভালো হয়ে যাবে, এই পাপ কমে যাবে, কুসংস্কার মিটে যাবে, ধর্মটা সংস্থাপন হবে, অসুরদের নিধন হবে, কি সাধুরা পরিত্রাণ পাবে, শান্তি পাবে। এই জন্য যুক্তি দিলেন মেরে ফেলুন, মানে যত মারবে অত্যাচার বাড়বে, কৃষ্ণ তাড়াতাড়ি আসবে। এই যে তাল, তাহলে আমাদের তালের লগে মিলল? আমাদের তালটা তো হলো নিজের স্বার্থের তাল, হ্যাঁ, সংসারের ক্ষতি করে সেই তাল। এই জন্য নারদের সাথে কাউকে মিলাতে নেই, কথাটাই বলতে নেই যে ও একটা নারদ, ওটা বলতে নেই। যেমন বলতে নেই যে দুইজনে প্রেম করে বিয়ে হইছে, ওটাও বলতে নেই। আবার এটাও বলতে নেই যে নারদ আর নারদ এটা একই কথা রে, ওটাও বলতে নেই, কারণ এগুলোর মধ্যে পার্থক্য আছে। এই যে অত্যাচার বেড়েছে, কৃষ্ণ কি আর থাকতে পারে? একে একে সাতটা চলে গিয়েছে। অষ্টম গর্ভের যে সন্তান, সেই অষ্টম গর্ভের সন্তানে কে জন্ম নিল? বলরাম। অষ্টম গর্ভের সন্তানটা ছিল বলরাম। এই বলরামকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে যোগমায়া স্থাপন করে দিলেন। এই গর্ভটাকে খালি করে দিয়ে এই গর্ভে শ্রীকৃষ্ণকে দিয়ে দিলেন। এই জন্য শ্রীকৃষ্ণ অষ্টম গর্ভের সন্তান রূপে জন্ম নিয়েছেন কংস কারাগারে, জন্মটা হয়েছে কারাগারে। আবার বসুদেব বাড়িতে থাকবে, ভুল করে যদি সন্তানটা না দেয়, হ্যাঁ জানবো কি করে? ওর চাইতে আমি যদি কারাগারে বন্দি রাখি, আমার আন্ডারে থাকে, কখন জন্ম নিচ্ছে, হ্যাঁ বুঝতে পারবো না? তখন কিন্তু বুঝতে পারবো।
তখন বুঝতে পারবো যে ওটা সঙ্গে সঙ্গে আমি নিয়ে আসবো, আমার আন্ডারে আছে। তাই কারাগারে বন্দি রেখেছিলেন। সেই সপ্তম গর্ভের সন্তান চলে গেল রোহিণীর গর্ভে, আর এদিকে কৃষ্ণ এই গর্ভে প্রবেশ করে ফেললেন, অষ্টম গর্ভ হয়ে গেল। হ্যাঁ, কৃষ্ণ জন্ম নিল, তখন কি ছিল? এই রাত্রের বেলায় যোগমায়াকে বলেছিল তুমি লীলা সংগঠন করো। তাই যোগমায়া এদিন লীলা সংগঠন করেছিলেন। অনেক বৃষ্টি, ঝড়, নিদ্রাকে আহ্বান করলেন, হে নিদ্রা, তুমি সবার ঘুম পাঠিয়ে দাও। হ্যাঁ, যে যারা পাহারায় ছিল তারা সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল। সবাই নিদ্রায়, এমন ঘুম হয়েছে ওরা কিচ্ছু বলতে পারছে না। তারপরে ঝড় বৃষ্টি, যে বৃষ্টি হচ্ছে, যে শব্দ হচ্ছে, এখান থেকে এখানে বোঝা যায় না, শোনা যায় না কিচ্ছু। দেখুন, এরকম একটা পরিবেশ সৃষ্টি করে কৃষ্ণ কিন্তু সেই কংস কারাগারে আবির্ভূত হয়েছেন। কৃষ্ণের জন্ম আর আমাদের জন্মটাও কিন্তু এক না। তিনি স্বপ্রকাশ, মানে নিজে নিজে প্রকাশ হয়, যোনিগত জন্ম নয়, তিনি স্বপ্রকাশ হয়েছেন। চতুর্ভুজ নারায়ণ রূপে তিনি জন্ম নিয়েছিলেন কংস কারাগারে। চার হাত ছিল তার। বসুদেবের কথায় দুই হাত লুকিয়ে ফেললেন, কারণ যদি চার হাত থাকে তাহলে কংস চিনে ফেলবে, ধরে ফেলবে। যদি দুই হাত থাকে তুমি মানুষের মতো থাকো, যেন তোমাকে কেউ চিনতে না পারে। ঠিক আজকে আমরা যে ব্রত করছি এটা সেই দিন, সেই রোহিণী নক্ষত্র, সেই অষ্টমী তিথি, সেই মধ্যরাতে রাত 12টায় শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন।
এই মুয়াদাকে কে ও জানে না, ও আছে উড়াই ধরবো, তুমি বের করো কি আরে।
বন্ধ করে দাও।